আমাদের মহাসচিব একটা কথা বলেছেন খুব সুন্দর, যেটা বলেছেন জাতীয় ঐক্য রাখতে হলে আজকে নির্বাচন দরকার, তা নইলে নানা রকম বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে, নানা রকম সমস্যা হচ্ছে। এতে করে উপদেষ্টাদের তো রাগ হওয়ার কিছু নাই, কথা বলারও কিছু নাই। সরকারের সমালোচনা অবশ্যই করব, করতে পারি আমরা, আমাদের যেটা পছন্দ হচ্ছে না, আমরা যেটা মনে করছি, আমরা ভয় পাচ্ছি, আমাদের জাতীয় ঐক্যটা যেন বজায় থাকে। সরকারের সমালোচনা করছি আমরা, সেটা সেই সরকারকে সফল করার লক্ষ্যে। সরকারকে আমরা বলে দিচ্ছি যে হ্যাঁ, আপনার এটা করা উচিত, আপনাদের এটা করা উচিত। আমরা তো কাউকে অসম্মান করছি না, তবে কেন এত উত্তেজনা, কেন এত উত্তেজিতভাবে রাজনীতিবিদদেরকে হেয় করা, এটা কিন্তু ঠিক না, এটা ঠিক না। বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই দেশের ছাত্র জনতা সকল সময়, এদেশের বুদ্ধিজীবী যারা সাহিত্যিক ছিলেন, আপনার অনেক আন্দোলন আপনারা দেখেছেন, যখন পাকিস্তান আন্দোলনে এটা শেখ সাহেব তো একা করেন নাই, সেখানে আমাদের অনেক, তার আগে থেকে আপনার আমাদের ফজলুল হক থেকে শুরু করে সোহরাওয়ার্দী থেকে শুরু করে হোসেন শহীদ সোহরাওয়ার্দী থেকে শুরু করে আব্দুল হামিদ খান ভাসানী থেকে শুরু করে একের পর এক কিন্তু নেতৃত্ব দিয়েছেন। অবশেষে ছাত্র জনতার ইয়ে থেকে শেষ পর্যন্ত আমরা স্বাধীনতার যুদ্ধ করি, আমরা শেখ সাহেবের নেতৃত্ব, শেখ সাহেবের সংগঠক হিসেবে তাকে আমরা নেতা হিসেবে মেনে নিই। এটা অত্যন্ত সত্য কথা। আমরা ইতিহাসকে মানব, ইতিহাসের বাস্তবতা, যে বাস্তবতা গত স্বৈর সরকার মানতে চায় নাই, তারা একটা কথাই বলেছে, বাংলাদেশে আর কেউ মানে সংগ্রাম করে নাই, একমাত্র আওয়ামী লীগের একজন নেতা, একদলীয় নেতা, একজন নেতা ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে দেশের স্বাধীনতা গণতন্ত্র ফিরিয়ে দেওয়া থেকে শুরু করে সব করেছে। এই যে ওনারা নিজেদের এই যে ইয়ে করতে গেছে, অন্যদের অস্বীকার করে, অন্যদেরকে অসম্মান করে, একজন নেতাকেও তারা সম্মান করেনি। এমনকি আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেখেছেন তিনি কিভাবে দেশ উন্নয়নে কাজ করে গেছেন, তিনি কিভাবে নারীদের শিক্ষার জন্য কাজ করেছেন, শিশুদের জন্য কাজ করেছেন, যেমন করেছেন শহীদ জিয়া তেমনি করেছেন তিনি। এবং তাকে আজকে বা তিনি রাজপথে শুধুমাত্র গণতন্ত্রের জন্য রাজপথে তিনি হেঁটে বেরিয়েছেন 9 বছর। এই 9 বছরে দিয়ে সমগ্র জনগণকে ঐক্যবদ্ধ করে তিনি কিন্তু একজন সফল প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী হন। তার সম্মান অন্য জায়গায়, তাকে হাসিনা চেয়েছিল মিথ্যা মামলা দিয়ে মেরে ফেলতে, তিনি হ্যাঁ মিথ্যা মামলা জেলে গেছেন, তিনি ধুকে ধুকে বিনা চিকিৎসায় আজকে নানা নানা জটিল রোগে আক্রান্ত, কিন্তু তার সম্মানটা আজকে কোথায়? বিরাট সম্মান বাংলাদেশের জনগণ থেকে শুরু করে হোস।